যে লকিং সিস্টেম, অনেকগুলো লকিং সিস্টেম দ্বারা এটা লক করা আছে।
রাজ ভাই, অনেকেই তো সিকিউরিটি লকার গুলো খুঁজছে, এগুলোর তো আপনাদের অনেক অনেক কালেকশন দিচ্ছে আজকে ভাইয়া।
হ্যাঁ, আমাদের ছোট বড় অনেক ধরনের কালেকশন আপনি সিকিউরিটি লকারগুলো দেখতে পাচ্ছেন। বর্তমানে এগুলো অনেক বেশি প্রয়োজন, কারণ হচ্ছে এখন অনেকেই বাসায় আপনার টাকা পয়সা বলেন, স্বর্ণালঙ্কার বলেন বা জমি জায়গা জমির দলিল বলেন, সবগুলাই কিন্তু এখন এগুলোতে রাখতে চাচ্ছে মানুষ।
হুম
হ্যাঁ, তো তাদের কথা বিবেচনা করে আমাদের হাই সিকিউরিটি লকারগুলো আপনি দেখতে পাচ্ছেন।
জি জি জি
সেখানে আপনার অনেকগুলো অপশন আছে। আপনি চাইলে আপনার পাসওয়ার্ড দিয়ে, চাইলে ফিঙ্গার দিয়ে, চাইলে কি দিয়ে আপনি এটা খুলতে পারবেন। আমি একটা আপনাকে খুলে ভিতরের অপশনগুলো আমাদেরকে দেখাই, আপনি দেখেন ভিতরের স্পেস এবং সিস্টেমগুলো দেখেন।
জি জি ওয়াও, এখানে ভিতরে আবার আরো লক আছে।
হ্যাঁ, ভিতরে আরেকটা দেওয়া আছে।
হ্যাঁ ওকে
হ্যাঁ, এবং এই যে লকিং সিস্টেমগুলো আপনি দেখেন, এই যে লকিং সিস্টেম, অনেকগুলো লকিং সিস্টেম দ্বারা এটা লক করা আছে। হ্যাঁ,
ওকে, দেখেন আপনি কিন্তু আপনার স্বর্ণালংকার, টাকা পয়সা সবকিছু একদম নিশ্চিন্তে রেখে দিতে পারবেন। এগুলো ওয়েট অনেক হয় তাই না?
নিশ্চিন্তে রাখতে পারবেন। অনেক ওয়েট, এবং আপনি চাইলে এটা কিন্তু ওয়ালের সাথে আপনি আটকিয়ে রাখতে পারবেন, লক করে রাখতে পারবেন
আবার লক করে রাখা যাবে না? ওকে, এগুলোর দাম এবং প্রাইস জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে ভাই।
অবশ্যই।